গাইস, এই যে আপনি যে ভিডিওটা দেখতাছেন এটা কিন্তু আপনার জন্য দরকার। আপনার বাড়িতে আপনার ওয়াইফ হোক বা আপনার মা বাবা হোক, যে কোনো মানুষ কিন্তু সোনার গয়না এমন কোনো বাড়ি নাই যে তার বাড়িতে নাই। তাহলে কিন্তু খুবই দরকার, ভিডিওটা এখানে শেয়ার করে রাখেন। আর বিশেষ করে আমার এই ভিডিওটা শেয়ার করে যদি এই দোকান আপনারা কোনো জিনিস কিনবার নিকে আহেন, মেকিং চার্জের দিকে থার্টি পার্সেন্ট পর্যন্ত লেস পাইবেন আপনারা। আমরা যে বাড়িতে টুলে বহি, এই টুলে সমান একটা মেশিন, এই মেশিনের দাম হইলে প্রায় বিশ লাখ। মালা বা আংটি, সোনার গয়নাগাটি কিন্তু আমাকে কিনুন লাগে। আজকে আমি আমাকে লোকাল বাজারেই কলগাছিতে এমনই একটা দোকান আইছি, এই যে নামটা দেখতেছেন নিউ তাজমহল জুয়েলার্স জেমস। এই দোকানে আপনি যদি মালা বা ধরেন আংটি যে কোনো বস্তু একটাই নেন, ওইটা বাইশ ক্যারেট আছে না আঠারো ক্যারেটের গোল্ড, এখানে মেশিন আছে একটা চেক করার, আপনি ওই মেশিনটা চেক করে দেখতে পারবেন। বা এই মেশিনটার দাম কত?
এনে বিশ লাখ টাকা।
আমরা যে বাড়িতে টুলে বহি, এই টুলে সমান একটা মেশিন, এই মেশিনের দাম হইলে প্রায় বিশ লাখ। এই মেশিনের কাম যদি শুনেন আপনার আচরিত হয়ে যাবেন গা। এই যে আপনি যে মালা কিনেন গোল্ডের বা মানে আংটি সাংটি যে কিনেন, ওই কিনে অ্যাকচুয়ালি অরিজিনাল না ডুপ্লিকেট সেইটা চেক করার মেশিন। ঠকবাজি করার দুনিয়া গেছে গা, কেউ কারে ঠকিয়ে পারবো না। প্রত্যেক দিন দিন আপগ্রেশন, নিত্য নতুন মেশিন। এই ছোট মেশিনটার দাম হইলো বিশ লাখ টাকা। এই যে আমার হাতে যে আংটিটা আছে, আমি যদি কই বা এটা চেক করে দিয়ে পারবেন?
হ্যাঁ, চেক করে দিয়ে আমি।
আমি আংটিটা কত টাকা দিয়ে কিনছি আমি জানি, এটা কত হানি সোনা আছে বা কি ক্যারেট, কত হানি ক্যারেট, আঠারো ক্যারেট বা বাইশ ক্যারেট এরকম ক্যারেট আছে, মানে সবকিছু ডিটেলস এই মেশিন দিয়ে চেক করা হবে এনারা কইতেছে। ভাই পারবেন না নাই?
হ্যাঁ, পারম পারম, আমি দেখে দেই।
আচ্ছা একটু চেক করে দেন, আমার আংটিটাই চেক করে দেখান।
হ্যাঁ, আমি আংটিটা দেখে দিই আমি। হ্যাঁ
এই যে দেখেন গাইস, আমার আংটিটা কিন্তু এই যে একটা যে গোল চিহ্ন আছে এনে কিন্তু রাইখে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই আপনার কাম স্টার্ট করেন, কিভাবে চেক করবেন? বাস এটা কিন্তু লাগিয়ে দেওয়া হইলো। এই যে কম্পিউটারে এই যে দেখেন আমার আংটিটা কিন্তু শো করছে। এই যে এটা চেক করার জন্য গাইস জাস্ট তিরিশ সেকেন্ড সময় লাগবে। এই যে দেখেন এই যে প্রসেসিং হইতাছে তিরিশ সেকেন্ড। আপনার বাড়িতে যদি পঞ্চাশ বছরিয়া বা ষাট বছরিয়া পুরানা যদি গয়না থাকে, সেই গয়না গুনে গলানির কোনো প্রয়োজন নাই। আপনারা যদি চান এই মেশিন দিয়ে চেক করিয়া তিরিশ সেকেন্ডের ভিতরে আপনারা এখানে থেকে ওই গয়নাটা দিয়ে বদলে নতুন একটা গয়না নিয়ে যেতে পারবেন। আর ওই গয়নাটা কত হানি ওজনের, কি ক্যারেটের আছে, অরিজিনাল না ডুপ্লিকেট, সবকিছু আপনারা এখান থেকে চেক করতে পারবেন জাস্ট তিরিশ সেকেন্ড। এত ডিজিটাল তরিকায় পড়ছে। আর আগে যদি চেক করুন লাগছে তাহলে কিন্তু ওই সোনা গুনে গলান লাগছে, বহুত লম্বা প্রসেস আছে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এইরকম মেশিন কিন্তু সোনার উপরে যে থাকে এটা কিন্তু আমি গাইস আগে জানতাম না, খুবই ভালো লাগছে আর কি। এই যে আমার আংটিটার রেজাল্ট আয় পড়ছে, এই যে দেখেন আমার আংটিটা অ্যাকচুয়ালি কত ক্যারেটের, কত পার্সেন্ট সোনা আছে সবকিছু শো করবো এখানে। এই যে রিপোর্ট আয় পড়ছে, এই যে দেখেন, এই যে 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 বাইশ ক্যারেট নে ভাই, আমার আংটিটা যে বাইশ ক্যারেট
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বাইশ ক্যারেট সোনা হলো ninety two percent, একবার হান্ড্রেড পার্সেন্ট সোনা এটা নাইনটি টু, একবার হান্ড্রেড পার্সেন্ট।
ninety two percent সোনা আছে, তাই না? হান্ড্রেড পার্সেন্ট সোনা কয়, তাই না?
হ্যাঁ
আচ্ছা এটা প্রিন্ট আউট করে বাই করে দিয়ে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাইকের দিয়ে।
এই যে আপনার রিসিপ্টটা,
এই যে দেখেন গাইস, এই যে আমার আংটিটার রিসিপ্টটা কিন্তু বাইরে হয়ে এলো। আমার আংটিটা বাইশ ক্যারেটের হান্ড্রেড পার্সেন্ট গোল্ডই কোন লাগবো, তার মানে নাইনটি টু পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্টই বাইশ ক্যারেট আছে আর ninety two percent hundred percent সোনা আছে এটা। হ্যাঁ,
সোনা আছে এটা, তাই না? সব কিছু ডিটেলস যেখানে শো করছে। তো এখন আপনারা যে এত টেহা দিয়ে দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে যে গয়না গুনা কিনবেন, মনের মধ্যে কিন্তু স্যাটিসফাই থাকা লাগবো। ধরেন হলমার্ক কয়, তার বাদেও যদি কারো সন্দেহ থাকে তাহলে কিন্তু এই মেশিনটার খুবই দরকার। আচ্ছা ভাই, এই মেশিনটা আপনারা কে কিনলেন বিশ লাখ টাকা দিয়ে, তাই কোনছে?
ওইটা কিনলাম ধরেন বহু জনে আঠারো ক্যারেটের মাল দেয়, দিয়ে না বাইশ ক্যারেট করে দেয়, ওই বস্তুটা ধরেন কাস্টমার ধরা হারবো।
মানে মাস্ট কাস্টমার যদি স্যাটিসফাই না থাকে আপনাকে চেক করে হারবো এই জন্য, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এনে স্যাটিসফাইড আইবো।
তো
আর বহু জনে পুরান গরন আছে বাড়িতে পড়ে রয়েছে, আশা আছে যে গরনটা বদলে যদি আমি একটা নতুন গরন আনারতাম, তাহলে এনে চেক করে ধরেন সেই গরনটা দিয়ে আবার অন্য গরন নিয়ে গেল বদলিয়ে।
গাইছে যে আপনি যে ভিডিওটা দেখতাছেন এটা কিন্তু আপনার জন্যও দরকার। আপনার বাড়িতে আপনার ওয়াইফ হোক বা আপনার মা বাবা হোক, যে কোনো মানুষ কিন্তু সোনার গয়না এমন কোনো বাড়ি নাই যে তার বাড়িতে নাই, তাহলে কিন্তু খুবই দরকার। ভিডিওটা এখানে শেয়ার করে রাখেন। আর বিশেষ করে আমার এই ভিডিওটা শেয়ার করে যদি এই দোকান আপনারা কোনো জিনিস কিনবার নিকে আহেন, মেকিং চার্জের দিকে থার্টি পার্সেন্ট পর্যন্ত লেস পাইবেন আপনারা। আর এই অফারটা বেশি দিন থাকবো না, দেড় মাস অফারটা রাখছেন ভাই, তাই কইলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেড় মাস অফার থাকবে। দেড় মাসের ভিতরে যারা এই দোকানে ভিজিট করবেন অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। আর গাইস আপনি যদি ভাবতেছেন আপনার মেয়ের নিকে মালা লাগে, আপনার ছেলের নিকে বা আপনার মেয়ের জামাইয়ের নিকে আংটি লাগে, আপনি খালি এই দোকানে আইবেন, এভেলেবল ডিজাইনে বানানি আছে। এই যে দেখেন স্টক মাল এভেলেবল আছে এনে। আর এনাকে আরেকটা গোডাউন আছে যেখানে বানায় মেকিং করে, ওখানে তো আরো আছে এভেলেবল। যদি এখান থেকে কোনো ডিজাইন আপনার পছন্দ না হয়, যদি আপনার ইচ্ছা মতো যদি কোন বানিয়ে দেওয়ার লাগে, আপনারা তাও তো বানিয়ে দিতে পারবেন।
একদম। আপনি আজকে অর্ডার দিলে কালকে পাবো, একদিন প্রসেস পরে পাইবো, একদিন টাইম দিতে লাগবে।
আচ্ছা, খুবই সুন্দর। সবচেয়ে ভালো লাগছে কি গাইস, নিজেরা নিট ইন ক্লিন থাকুন লাগবে। এই যে মেশিনটার কথা আমি কইবার চাইতেছি, এইরকম মেশিন আমি দেখি না আমার লাইফে কোনো সোনার উপরে বা কোনো গোল্ডের দোকানে। যে নম্বর দিয়েছি আর যে দোকানের অ্যাড্রেসটা, এই দোকানে যদি আহেন আপনারা এই বিশ লাখ টাকা দামের মেশিন দিয়ে আপনারা গয়না গয়না চেক করে হারবেন আর কি। তো এতটাতে যেহেতু বস্তু এটা কিনবেন, মনের মধ্যে স্যাটিসফাই থাকুন লাগবো যে হ আমরা হান্ড্রেড পার্সেন্ট ঠকি নেই, একদম জেনুইন বস্তু কিনছি, জেতা হানির পয়সা দিছি হেতা হানি মালি আছে।